এগুলো হচ্ছে ফুল বডি নকশা, দুইটা হচ্ছে বাম সাইডে, একটা হচ্ছে ডান পাশে লক। এই দরজাগুলো যাবে হচ্ছে কুমিল্লা বিশ্ব রোড পোদ্দার বাজার। আমার কোয়ালিটিগুলো সবার থেকে একটু দাম একটু বেশি, কারণ আমার কোয়ালিটিগুলো থিকনেস ভালো এবং সিজনিং করা, ট্রিটমেন্ট করা। একটা জেলা পর্যায়ে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। আমরা পঁচিশ বছর গুণের গ্যারান্টি দিয়ে যাচ্ছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আবার চলে আসলাম মেসার্স সাদিয়া ডোরে। আর আপনারা জানেন মেহগনি কাঠের দরজা মানে কিন্তু সাদিয়া ডোর। আমরা সবসময় যখনই আসি সবসময় কিন্তু মেহগনি কাঠের দরজাগুলো দেখতে পাই। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মেহগনি কাঠের দরজা, দামে কম মানে ভালো, এই কারণে কিন্তু সারা বাংলাদেশে মেহগনি কাঠের দরজা রাজত্ব করছে। তো যারা চাচ্ছেন অল্প প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটি দরজা নেবেন, কাঠের দরজা, তাদের জন্য আমি সাজেস্ট করবো অবশ্যই আপনারা মেহগনি কাঠের দরজা নেবেন। কেননা আগেকার সময় মেহগনি কাঠ তেমন একটা ইউজ না হলেও এখন বর্তমানে কেমিক্যাল সিজনিং ট্রিটমেন্ট প্রসেসটা বের হওয়ার পরে সবাই কিন্তু মেহগনি কাঠের দরজাগুলো ইউজ করছে। তো যাই হোক, সাদিয়া ডোরের নাম্বার কিন্তু আমরা স্ক্রিনে দিয়ে রেখেছি, ওনাদের ঠিকানা কোথায় তা সবকিছু জানবো এবং কোন দরজার প্রাইস কত সবকিছু আজকে আমাদের জানাবে সাদিয়া ডোরের প্রোপাইটর রুবেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম পারভেজ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সবাই কেন এত বেশি মেহগনি কাঠ ইউজ করতেছে?
এটা আমি প্রতিবার বলি ভাই, মেহগনি কাঠের দাম একটু কম এবং জিনিসটা বর্তমানে মোটামুটি ভালো।
আচ্ছা আচ্ছা,
পাঁচ বছর দশ বছর আগে কিন্তু মানুষ ব্যবহার করতো না মেহগনি, হ্যাঁ লাকড়ি হিসেবে ব্যবহার করতো, কারণ এখন ওই সময় কিন্তু সিজনিং ট্রিটমেন্ট ছিল না।
আগে তো মানুষ লার্ক হিসেবে ব্যবহার করতো। আচ্ছা,
এখন সিজনিং ঠিক করা হয়, ট্রিটমেন্ট করা হয়, বয়েলিং করা হয়।
ওকে,
আমরা পঁচিশ বছর গুণের গ্যারান্টি দিয়ে যাচ্ছি।
আচ্ছা, এই কারণে পঁচিশ বছরের গুণের গ্যারান্টি আপনারা দিচ্ছেন।
এই যে দিচ্ছি,
ডিজাইনগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো সিএনসি মেশিনে করা
জি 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 একমাত্র কিন্তু মেহগনি কাঠটা সিজনিং করা হয়, খুব সুন্দর করে ডিজাইন ডিজাইন আপনি কাটতে পারবেন, খুব সুন্দর করা হয়
ভাই, যে কোনো ডিজাইন করা যাবে।
যে কোনো ডিজাইন। আমাদের এখানে যদি পছন্দ না হয় আপনি যে কোনো বিরোধী দিকে স্ক্রিনশট আমাকে দিবেন, আমরা সেম টু সেম করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের শোরুমটা কোথায় আসলে?
আমাদের শোরুমটা হচ্ছে যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে আরশিনগর বাস স্ট্যান্ড, সাদিয়া রোড একদম মেন রোডে পেয়ে যাবেন।
আচ্ছা
আর যারা কেরানীগন্ঞ্জ থেকে আসবেন, মোহাম্মদপুর বসিলা ব্রিজের আগে আরশিনগর বাস স্ট্যান্ড, সাদিয়া ডোর একদম মেন রোডে পেয়ে যাবেন।
আচ্ছা
তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া আছে, ইমো WhatsApp করা আছে, সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য কল করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ভাই, দরজার মধ্যে যে কোনো নাম লেখা যায় নাকি আবার? ওই দেখতে পাচ্ছি ডিজাইন, এই যে আরশিয়া আরহা,
যে কোনো নাম লেখা যায়। জি জি এই দরজার দাম কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা, কিন্তু সে কিন্তু একটা নাম লিখে দিছে,
মানে পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে দরজার নাম লেখা যায়।
নাম লেখা যাবে।
ওয়াও। আচ্ছা তো ভাই, আজকে কোথেকে দেখান আমাদেরকে?
আপনি এই দরজাগুলো দেখা হচ্ছে, এই দরজাগুলো যাবে হচ্ছে কুমিল্লা বিশ্ব রোড পোদ্দার বাজার, পোদ্দার বাজার বিশ্ব রোড কুমিল্লাতে যাবে এগুলা।
পোদ্দার বাজার বিশ্ব রোড। আচ্ছা,
এই দরজাগুলো আপনার ছয় পিস দরজা, ছয় পিস চৌকাঠ আছে, এই যে ছয় পিস চৌকাঠ, জি এখানে ছয় পিস চৌকাঠ এক জায়গায় হচ্ছে কুমিল্লা আছে, আর ছয় পিস আছে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে।
এই যে চোকারগুলো বাইরে আছে রাখা, এই যে।
এই দরজাগুলো এর আগে আমার কাছ থেকে মাল নিয়েছে উনি, নিয়ে ভালো পাইছে বিদে আবার অর্ডার করেছে, আবার হ্যাঁ আবার বলছে যে এই মালগুলো গেলে আবার আর দশটা পিস অর্ডার দিবে, ভালো পাচ্ছে বিদায় দিচ্ছে।
ওকে ওকে, দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, মানে একবার নিয়েছে আবার অর্ডার করছে। ওয়াও, মানুষ কিন্তু অবশ্যই।
যদি আপনাদের পছন্দ হয় আমার কাছে নেবেন। কিন্তু আর আমার একটা কথা বলে থাকি, আমার কোয়ালিটিগুলো সবার থেকে একটু দাম একটু বেশি, কারণ আমার কোয়ালিটিগুলো থিকনেস ভালো এবং সিজনিং করা, ট্রিটমেন্ট করা, ফিনিশিং ভালো।
আচ্ছা
এই জন্যই সব দোকানের চেয়ে পাঁচশো টাকা দাম অবশ্যই বেশি।
আচ্ছা,
কারণ একটাই, আপনারা প্রত্যেকটা দোকানে ভিডিও আপনারা দেখবেন এবং কাঠের কোয়ালিটি যাচাই করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন দাম কেন বেশি পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কত করে?
এগুলা প্রাইস পড়ছে হচ্ছে সাত হাজার টাকা পাল্লা, তিন হাজার টাকা চৌকাঠ, দশ হাজার টাকা।
গ্যারান্টি কত বছর?
পঁচিশ বছর গুণের গ্যারান্টি
আচ্ছা, তার মানে সাত হাজার টাকা হচ্ছে পাল্লা, আর চোকার হচ্ছে তিন হাজার টাকা।
পাল্লা, তিন হাজার টাকা। এই যে চোকার দেখেন, চোকার কালারটা দেখেন আপনারা, চোকার কিন্তু বাইশশো পঁচিশশো টাকা আছে।
এই চোকার, এগুলো তিন হাজার টাকা করে চোকার। এই দেখেন, এগুলো কিন্তু দেখলে বোঝা যাচ্ছে কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা, হ্যাঁ, মেডিসিন খাওয়ানো, এগুলা গুনে পোকায় ধরবে না, ওই গ্যারান্টি দিয়ে দিবে কিন্তু।
জি জি জি।
আচ্ছা, তারপরে এই যে পাশে আরো ডিজাইন আছে দেখতে পাচ্ছি, এগুলো ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলো হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা পড়ছে। এগুলো প্রাইস প্রাইসটা একটু কম, একটু বার্নিশ ছাড়া।
এগুলো বানিশ ছাড়া, বানিশ করে নিলে কত লাগবে?
প্রত্যেকটা পাল্লা যদি হাতে বার্নিশ করেন আরো পঁচিশশো টাকা যোগ হবে, পঁচিশশো টাকা যোগ হবে।
আরো পঁচিশশো টাকা হ্যান্ড বানিশের জন্য।
আর হচ্ছে যদি লেকার বার্নিশ করেন একটা পাল্লা আরো সাত হাজার টাকা যোগ হবে।
আচ্ছা, ওকে, লেকার বানিশের দাম বেশি।
জি জি।
আচ্ছা, তারপর আপনার পিছনে কিছু ডিজাইন রয়েছে, এটা তো পুরো ভাইরাল একটা ডিজাইন,
এখানে তিন পিস দরজা, তিন পিস দরজা, তিন পিস চৌকাঠ যাবে হচ্ছে আপনার কিশোরগঞ্জে, কিশোরগঞ্জে, ভৈরব কিশোরগঞ্জে।
কিশোরগঞ্জ। আচ্ছা
এই তিন পিস দরজা, তিন পিস চৌকাঠ আজকে ডেলিভারি দিয়েছে। প্রত্যেকটা দরজা কিন্তু আজকে ডেলিভারি দিই এবং সবাইকে কিন্তু ভিডিও কলে মালগুলো দেখাই দিছি, সবাই ইনশাল্লাহ খুশি হয়েছে।
আচ্ছা আচ্ছা
বলছে যে মালটা আসুক বা দেখার পর আরও আপনারা জানাবো মাল কেমন হয়েছে, এলাকার মানুষ কি বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলো হচ্ছে ফুলবড়ি নকশা, দুইটা হচ্ছে বাম সাইডে, একটা হচ্ছে ডান পাশে লক।
আচ্ছা,
এগুলা পড়ছে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা পাল্লা আর তিন হাজার টাকা চৌকাঠ।
মানে এতগুলো ডিজাইন দিয়েও একই দাম, সাত হাজার পাঁচশো।
জি, সাত হাজার পাঁচশো টাকা আর হচ্ছে আপনার তিন হাজার টাকা চৌকাঠ।
ও মাই গড, তিন হাজার টাকা চৌকাঠ।
প্রত্যেকটা জেলা পর্যায়ে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। এটা আমি যে কদিন ব্যবসা করি এই কদিন আপনারা বলতে হবে না, জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা ঠিক আছে,
কিন্তু দামাদামি কথা, আমি যে দামগুলো বলছি, অনেকে বলে যে ভাই আপনি দামাদামি করবেন না বা একদমে কি মাল বিক্রি হয়।
ডেলিভারি খরচ লাগবে নাকি? জি।
আসলে আমি কিন্তু বেশি ছয় নয় পছন্দ করি না, বেশি দামাদামি পছন্দ করি না। এক কথা বলি যে যদি হয় পছন্দ হয় স্ক্রিনশটটা দিবেন, এই দরজাটা কত পড়বে আমাকে বলবেন। অনেকেই টাইমেল দিকে ফোন দেয় ভাই এই দরজাটা কত, কিন্তু আপনারা পুরোটা ভিডিও সম্পূর্ণ ভিডিও দেখবেন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন।
আচ্ছা,
তারপরে স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই এই দরজাটা এত মাপের কত পড়বে, তাহলে
মাত্র সাড়ে সাত হাজার টাকা এই দরজাগুলো, এত চমৎকার ডিজাইন।
হ্যাঁ জি।
তারপরে যে ওখানে কিছু আছে,
এখানে এখানে কিন্তু অনেক চোকর আছে,
ও এখানে ভিতরে তো অনেক চোকার আছে।
হ্যাঁ যে অনেক চোকর আছে এখানে, প্রত্যেকটা চোকর পাল্লাগুলো কিন্তু চোকর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চোকার আছে। আচ্ছা, এখানে কিছু
এই দরজাগুলো যাবে হচ্ছে আপনার নোয়াখালীতে মাছ দিতে।
নোয়াখালী মাইজ দিয়ে।
জি, নোয়াখালী মাছ দিয়ে দুইটা দুই পিস দরজা দুই পিস চোকার যাবে।
আচ্ছা
এগুলো পাল্লা সাত হাজার টাকা, চোকার তিন হাজার টাকা, দশ হাজার টাকা।
আচ্ছা,
আর আমার প্রত্যেকটা দরজা কিন্তু তিন কাঠের মধ্যে ভাই, এই জন্য দামটা একটু বেশি, এই জন্য দামটা একটু বেশি।
সাত হাজার টাকা, মানে তিন কাঠের মধ্যে মোটা মোটা গাছের। আচ্ছা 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 আচ্ছা,
যখন আপনারা কোয়ালিটি ভালো হবে, কাঠের ফিনিশিং দেখলে, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে আসলে তিন কাঠের কিনা। আর এখানে মাল অনেক বানানো আছে, আপনার যে কোনো ডিজাইন পছন্দ হয় আমরা সেম টু সেম করে দেবো, ডিজাইন ছাড়া।
ওকে, দেখতে পাচ্ছি আমরা। এগুলো কি ডিজাইন ছাড়া?
কিন্তু এখানে রাখা হয়েছে এই জন্যে, অনেকে তো সবার তো অনেক একরকম পছন্দ হয় না, অনেকের একরকম পছন্দ হয়, এই জন্য আমাদেরকে বলবেন, আমরা সেম টু সেম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
না না না, ঠিক আছে ঠিক আছে।
আর এখানে হচ্ছে আপনার সাত পিস দেওয়া যাবে হচ্ছে চট্টগ্রাম মুরাদপুরে, মুরাদপুর, চট্টগ্রাম মুরাদপুরে ডিপ পাল্লা।
চট্টগ্রাম মুরাদপুর।
এখানে হচ্ছে আরশিয়া আরহা, এই একটা ডিপ পাল্লা।
আচ্ছা
আর এই হচ্ছে এখানে দুই পিস দরজা আছে, এখানে হচ্ছে পাঁচ পিস, মোট সাত পিস দরজা।
আচ্ছা,
এই ডিপ পাল্লাগুলো পড়ছে পাঁচ হাজার পাঁচশো টাকা পিস, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা পিস।
অনেকে কিন্তু ভিডিওতে পঁয়ত্রিশশো টাকা, কিন্তু ওই দরজাটা আমার কাছে নাই ভাইজান, আমি ওই দরজা বিক্রি করি না, বলি না, কারণ একটাই, দেখা যাচ্ছে দশটা মাল অর্ডার করলে বা বানাইলে দুইটা নষ্ট হয়ে যায়, মানে যা লাভ করবো তা কিন্তু এমনি নষ্ট হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, এমনি নষ্ট হয়ে যায়।
এই জন্য আমি ওই কম দামি মালটা বেশি না, যদি আপনারা কেউ চান আমরা দিতে পারবো, পঁয়ত্রিশশো টাকা চার হাজার টাকা দিতে পারবো।
আচ্ছা, তারপরে এই যে সামনে কিছু দরজা আছে ডিজাইনের,
আর এখানে দরজা হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া যাবে কসবা, ব্রাহ্মণবাড়িয়া কসবাতে এখানে হচ্ছে এক মডেল দুই পিস, আর এখানে হচ্ছে আপনার পাঁচ পিস চার পিস, মোট সাত পিস দরজা সাত পিস চৌকাঠ যাবে।
ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, ওকে,
এগুলো যাবে হচ্ছে আপনার আগামীকাল সকালে ইনশাল্লাহ, রাত্রে পিক আপ ডেলিভারি বুকিং দিয়ে থয়ে দিব, আমার রাত্রে সকালবেলা মাল চলে যাবে।
আচ্ছা,
এগুলো রেটটা পড়ছে সাত হাজার টাকা পাল্লা, তিন হাজার টাকা চৌকাঠ, তিন হাজার টাকা চৌকাঠ।
সাত হাজার টাকা পাল্লা, তিন হাজার টাকা চৌকাঠ।
এটা কিন্তু
তার মানে সাত হাজার সাড়ে সাত হাজার টাকার মধ্যে হলে গর্জিয়াস ডিজাইনের পাল্লাগুলো পাওয়া যাচ্ছে, এবং তিন কাঠের মধ্যে কোনা কাটা খিল করা।
জি জি, এবং তিন কাঠের মধ্যে এবং কোনা কাটা খিল করা। জি জি, প্রত্যেকটা কাঠ কিন্তু কোনা কাটা খিল করে।
যদি আরো বেশি কাঠের মধ্যে না তাহলে দাম কমে যাবে।
জি জি, সোজা মাথা নিলে দাম কমে যাবে এবং থিকনেসটা পাকা দেড় ইঞ্চি জায়গায় যদি আপনি এগারোশোটা নেন তাও দাম কমে যাবে।
থিকনেস কতটুকু আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, পাকা দেড় ইঞ্চি আছে।
এটা কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে, হয়তো আমার কাছে দেখছেন এক হাজার টাকা কম, এক হাজার টাকা বেশি, কিন্তু আপনারা আগে ভিডিওগুলো দেখবেন, দেখার পরে কোয়ালিটিগুলো যাচাই করবেন, তারপরে আপনারা কথা বলবেন যে ভাই দাম কেন বেশি এবং কেন কম।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলা ছাড়া যে কোনো ডিজাইনে কি অর্ডার দিয়ে বানানো যাবে?
যে কোনো ডিজাইন আপনারা আমাদের ভিডিও যদি পছন্দ না হয়, অন্য কারো ভিডিও পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা সেম টু সেম করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, ঠিক আছে। তাইলে আপনাদের এখন অর্ডার করার প্রসেসটা কি? অর্ডার করার?
অর্ডার করে প্রচেষ্টা হচ্ছে আপনার যদি পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, মাপ দিবেন, তারপরে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা,
অ্যাডভান্স করলে আমরা বিল করে দেবো, বিলের মধ্যে সব কিছু উল্লেখ করা থাকবে, কত টাকা বিল, কত টাকা বাকি, কী কী মাপের ডিজাইন।
ওকে, আচ্ছা,
অনেকে বলে যে ভাই আমরা তো অর্ডার দিয়ে প্রতারণার শিকার হয়েছি, টাকা নিয়ে মাল দিচ্ছে না।
ওকে,
আমরা একটি কথা বলে যাচ্ছি, আমরা যাদের চ্যানেলে ভিডিও করি, আপনাদের চ্যানেল আছে বা বিভিন্ন চ্যানেলে ভিডিও করি, যদি কোনো সমস্যা হয় আপনাদেরকে জানানোর জন্য।
আচ্ছা আচ্ছা,
আশা করি এ পর্যন্ত কোনো সমস্যা হয়নি, আর হবেও না। আপনারা
মাশাআল্লাহ, আমরা সাদের কোনো রিপোর্ট এখন পর্যন্ত পাই নাই আলহামদুলিল্লাহ। যাক, এটা এটা আসলে ভালো লাগার বিষয়। দর্শক আপনারা নিতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
আর আমাদের দোকান থেকে আবার বলে দিচ্ছি, যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে আরশিনগর বাস স্ট্যান্ড সাদিয়া ডোর একদম মেন রোডে পেয়ে যাবেন।
জি জি জি,
আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন, মোহাম্মদপুর বসিলা ব্রিজের আগে আরশিনগর বাস স্ট্যান্ড সাদিয়া ডোর পেয়ে যাবেন। অনেকে বলে যে ভাই আসলে মোহাম্মদপুর আর কেরানীগঞ্জে তো আপনার দোকান পাশাপাশি, কিন্তু মোহাম্মদপুর আর কেরানীগঞ্জে শুধু বসিলার ব্রিজটাই কিন্তু পার্থক্য।
আচ্ছা আচ্ছা
ব্রিজের এই পার হচ্ছে কেরানীগঞ্জ আমার দোকান, আর এই পার হচ্ছে বসিলা, ঢাকার মধ্যে পড়ছে।
আচ্ছা, বলছিলাম। আচ্ছা ঠিক আছে,
কিন্তু আমরা কিন্তু এখান থেকে প্রত্যেকটা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দিচ্ছি এবং পঁচিশ বছরের গুণের গ্যারান্টি দিচ্ছি।
ওকে।
যদি কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিনশটটা পাঠাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।